বৃশ্চিক রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী বৃশ্চিক রাশি বর্তমানে দুশো দশ ডিগ্রি থেকে দুশো চল্লিশ ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি বিশাখা নক্ষত্রের চতুর্থ পদ, অনুরাধা নক্ষত্রের চতুর্থ পদ এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি বিশাখা নক্ষত্রের চতুর্থ পদ, অনুরাধা নক্ষত্রের চতুর্থ পদ এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী চন্দ্রদেব যখন বৃশ্চিক রাশির উপর দিয়ে যায় বা বৃশ্চিক রাশিতে দৃষ্টি প্রদান করে, তখন যারা জন্মগ্রহণ করেন তারাই হন বৃশ্চিক রাশির জাতক বা বৃশ্চিক রাশির জাতিকা। নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করেছিল, ঠিক তখন থেকেই বৃশ্চিক রাশির মানুষরা দীর্ঘ প্রায় সাড়ে চার বছর যে দম বন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মধ্যে আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা কিন্তু পাঁচই মে থেকে পঁচিশে জুলাই মধ্যবর্তী সময়কালে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ এতদিন পর কোন কোন জায়গাগুলি বৃশ্চিক রাশির মানুষরা স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং কোন কোন জায়গাগুলিতে সাবধান না থাকলে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু ভীষণ ব্যাঘ্রার সৃষ্টি হতে পারে। তাই এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে বৃশ্চিক রাশির মানুষদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থান এবং নক্ষত্রদের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও বৃশ্চিক রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোন কোন ঘরে দৃষ্টি দিচ্ছে বা কি কি ফল প্রাপ্তি হবে তা জানতে সমস্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা দিলাম, আপনার মনে জমে থাকা সমস্ত সংশয় ও সমস্ত জিজ্ঞাসার উত্তর আপনি খুঁজে পাবেন এই ভিডিওতে। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে পাঁচই মের পর বৃশ্চিক রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে এবং সেখানে রাহু ও বুধের সাথে সংযোগ সৃষ্টি করবে। তবে এখানে বলে রাখি, যেহেতু মঙ্গল ও বুধ শুভ গ্রহ হিসাবে বৃশ্চিক রাশির দ্বাদশ ঘরে থাকছে, সেহেতু রাহু কিন্তু আর সেই রকমভাবে বৃশ্চিক রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশনগুলিতে ব্যাগরা দিতে পারবে না। এতদিন ধরে যে ব্যাগরা দিচ্ছিল, বিভিন্ন ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেগুলো কিন্তু আর হবে না। এবং বৃহস্পতি থাকছে আপনাদের দ্বিতীয় ঘরে, ষষ্ঠে থাকছে কেতু। আমরা জানি কেতু হচ্ছে মস্তকবিহীন গ্রহ, তাই কেতু কিন্তু মস্তক না থাকার কারণে, দেখতে না পাওয়ার কারণে সে সর্বদা কিন্তু গুরুকে খুঁজে যায়। সেটা কিন্তু বর্তমানে আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এবং আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে কিন্তু বর্তমানে শনি অবস্থান করছে পাঁচই মে থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। তাহলে এই ওভারঅল ট্রানজিট এবং শনি বৃহস্পতি কেতু সূর্যের যোগ ও রাহু মঙ্গলের গ্রহণ যোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাই কিছু ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং কিছু ক্ষেত্রে সাবধানতাও রয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। তাই পাঁচই মে থেকে পঁচিশে জুলাই মধ্যবর্তী সময়কালে শনি বৃহস্পতি কেতুর গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই রয়েছে পাঁচই মের পরবর্তী সময়কাল থেকে। পাঁচই মে থেকে পঁচিশে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে শনি বৃহস্পতি কেতু গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হল শুভ সংকেত। যে সকল বৃশ্চিক রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব বৃশ্চিক রাশির সাপেক্ষে দু হাজার চব্বিশের মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়কালের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন বৃহস্পতির আশীর্বাদে তারাও কিন্তু এবার শুভ ফল পাবেন। দীর্ঘদিন যাবৎ অনেক চেষ্টা করেও অনেক হয়তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সন্তান ধারণ সম্পর্কিত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছিলেন না, নানা কারণে ব্যর্থ হচ্ছিলেন, তাদের জন্য বলে রাখি আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। কেননা পাঁচই মের পরবর্তীকাল সময়কাল থেকে আপনাদের সন্তান ধারণ যোগ কিন্তু ভীষণভাবে ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফল পেতে শনিদেবের নাম জপ করুন প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার, এবং শনিদেবের আশীর্বাদ পেতে আপনার কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং এই সমস্ত দিক থেকে নিশ্চিতরূপে শুভ ফল পাবেন এবং আপনাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবেই হবে। কেননা বৃহস্পতি এবং শনি মিলিতভাবে কিন্তু বর্তমান বছরটিতে শুভভাবে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এবং কর্মের ফল প্রাপ্তি ঘটাবে বৃহস্পতিদেব। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। আগত সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদিকে যে জিনিসটার প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো অর্থ খরচ বৃদ্ধি পাবে এই সময়কালের মধ্যে। এই সময় আপনার যে কোনো কারণে টাকা পয়সা খরচ বৃদ্ধি পাবে, কেননা একদিকে রাহুর গ্রহণযোগ, অন্যদিকে লগ্নের উপর শনি মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে আপনার কোনো হেলথ সংক্রান্ত বিষয়ে, কেনাকাটা সংক্রান্ত বিষয়, এছাড়া পরিবারগত যে কোনো কারণে আপনার অর্থের খরচ কিন্তু এই সময় হঠাৎ হঠাৎ বৃদ্ধি পেতে থাকবে। এমন এমন দিকে বা এমন এমন বিষয়ে অর্থ খরচ হয়ে যাবে যা আপনি কখনো আশাই করেননি। আবার এই সময় অনেকের ক্ষেত্রে এমনও হতে পারে যে হঠাৎ কিছু ঋণ নেওয়ার প্রবণতা বা কোনো কিছু সম্পত্তি বা জিনিস বন্ধক বা বিক্রি করার প্রবণতা আপনার মনে দেখা দেবে বা ঋণ নেওয়ার প্রয়োজনও হয়ে উঠতে পারে আপনাদের। পাশাপাশি বলে রাখি, এ সময় আপনাদের ক্ষেত্রে অর্থের ইনকাম ভালো রকম থাকলেও কিন্তু টাকাটাকে এই সময় সঠিক জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে আপনি ব্যর্থ হবেন। তাই চেষ্টা করবেন এই সময় সঠিকভাবে টাকাটাকে কাজে লাগানোর। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে মঙ্গলের দৃষ্টি লগ্নে পড়ার কারণে অর্থের যোগান কিন্তু থেকে যাবে, তবে সেই অর্থটাকে সঠিকভাবে কাজে না লাগানোর জন্য অযথা ব্যয়ের একটা ভাবও কিন্তু থেকে যাচ্ছে। তাই অর্থের জায়গায় এই মুহূর্তে একটা বাঁধ দেওয়ার প্রয়োজন রয়েছে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো পাঁচই মে থেকে পঁচিশে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিবাহ সংক্রান্ত বিষয়ে। রাশি ও লগ্নে শনি মঙ্গলের দৃষ্টি বিবাহ ক্ষেত্রে শুভ এবং অশুভ দুটি ভাবেরই কিন্তু ফল দেবে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের মানুষদিকে। একদিকে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে আপনাদের রাশিচক্রে বিবাহ যোগ সৃষ্টি হয়েছে বা অনেক ক্ষেত্রে বিবাহ হয়েও যাচ্ছে বা হয়েও যাবে, তবে শনির দৃষ্টি আপনাদের একাদশ ঘর থেকে সপ্তম ঘরে পড়ার কারণে বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনাকে যে জিনিসটার প্রতি সবথেকে বেশি সচেতন থাকতে হবে তা হলো বিবাহের কথাবার্তা ঠিক হয়ে যাওয়ার পরেও খুব কাছের আত্মীয় স্বজন ছাড়া বিশেষ কাউকে বেশি এই বিবাহের কথা জানাবেন না। কেননা বিশেষ বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে বা আত্মীয় স্বজন সংক্রান্ত, বন্ধুবান্ধব সংক্রান্ত কোনো বিষয়ে আপনার বিবাহে বাধা আসার সম্ভাবনা রয়েছে বা ব্যাগরা দেওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বিবাহের কথাবার্তা ঠিক হয়ে গেলেও অনেক আগে থেকে বেশি কাউকে জানানোর প্রয়োজন নেই। এক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে বা ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। এবং আরেকটা কথা বলবো, যেটা হলো অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ যাই বলুন না কেন থাকার কারণে কিন্তু বিবাহে বাধা আসছে বা বিবাহের সম্বন্ধ আসছে না, সন্ধান আসছে না, সন্ধান এলেও বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে। তাদেরকে বলবো আপনারা কিন্তু পারলে অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। কেন এই অনন্তমূল গাছের শিকড় ধারণ করলে বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আপনাদের কিন্তু সমাধান খুঁজে পাবেন এই অনন্তমূল গাছের শিকড় ধারণ করলে। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন এবং কিভাবে ধারণ করতে হবে সেটা পরবর্তীকালে ভিডিওতে বলে দেওয়া হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। বৃশ্চিক রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি বৃশ্চিক রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে তথা দ্বিতীয় ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করছে। উচ্চশিক্ষার ভাবে শুভ দৃষ্টি প্রদান করছে এই দু হাজার চব্বিশের মে থেকে জুলাই পর্যন্ত বা তার পরবর্তী সময়কালের মধ্যে। তাই এই মে মাসের পরবর্তী সময়কালে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা বা কোনো কম্পিটিশনমূলক শিক্ষা বা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য অনেককে বাড়ির বাইরে যাওয়ার কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, এই সময় কিন্তু পড়াশোনা সংক্রান্ত বিষয়ে আপনারা কিন্তু ভীষণ ভীষণ শুভ ফল পেতে চলেছেন বা শুভ ফলের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো কর্মসংস্থান সম্পর্কে শুভ সংকেত আসতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব বৃশ্চিক রাশির নবমে বসে দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব নবমপতি ও দ্বিতীয়পতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছেন, সেহেতু বৃশ্চিক রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবিভাবে বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, টাকাটাকে এমন জায়গায় কাজে লাগালেন যেখানে কোনো লাভই হলো না, সেই দিকটা থেকে আপনাদেরকে ভীষণভাবে কিন্তু রক্ষা করবেন বৃহস্পতিদেব। তবে যে বিষয়টার প্রতি অত্যন্ত শুভভাবে আসতে হচ্ছে তা হলো বেকারদের জন্য কর্মসংস্থান বা কর্মের সন্ধান বা চাকরি লাভের পথে আশার আলো দেখাবে বৃহস্পতিদেব পাঁচই মের পরবর্তী সময়কাল থেকেই। তাই বন্ধুদিকে অনুরোধ করব, আপনারা বৃহস্পতিদেবের নাম জপ করুন একটু এবং বৃহস্পতিদেব প্রতি বৃহস্পতিবার পারলে আপনারা নিরামিষ খাবার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের আগামী দিনে পথ চলার পথটা আরও সুন্দর ও সুগম হবে। এবং যেহেতু শনিদেবের বছর চলছে এই বর্তমান দু হাজার চব্বিশ সালটি, তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। তিনি হলেন কর্মফলদাতা গ্রহ, তাই তিনি আমাদেরকে কর্মের ফল প্রাপ্ত করবেন। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো সাবধানতা, এবং তা হলো বাস্তব বোধের অভাব। অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু আপনি এই মুহূর্তে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। অর্থাৎ কাউকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। কোন জিনিসকে কতটা গুরুত্ব দিতে হবে, কোন বিষয়কে কতটা গুরুত্ব দিতে হবে বা কোন বিষয়কে কতটা গুরুত্ব দেওয়া উচিত, এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু আপনি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে ফেলবেন বা গণ্ডগোল করে ফেলছেন বেশিরভাগ ক্ষেত্রেই। অর্থাৎ এই মুহূর্তে আপনি কিন্তু ভুল জিনিসকে বা ভুল মানুষকে বিশ্বাস করে প্রতারিত হতে পারেন। সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, প্রেম ভালোবাসা সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক বা যাই হোক না কেন, আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। তাই এই সমস্ত বিষয়ের প্রতি যথেষ্ট সচেতন থাকতে হবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। পাশাপাশি যে কোনো কিছুর ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অনেক অনেক সময় আপনি অন্যের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়বেন, অন্যের ডিসিশনে আপনি চলতে থাকবেন বা কোনো কোনো কিছুর ক্ষেত্রে আপনি বিষয়টাকে সহজে গোপন রাখতে পারবেন না অন্যজনের কাছে, এবং গোপন রাখা গোপনীয়তার অভাব দেখা দেবে। এইখানেই আপনি সব থেকে বেশি দুর্বলতা আপনার দেখা যাবে, যার ফলে অন্যজনের দ্বারা আপনি কিন্তু প্রতারিত হবেন বা আপনার সাফল্যে পৌঁছাতে ব্যর্থ হবেন, বা অন্যজন আপনার পরিকল্পনা জেনে যাবে এবং আপনাকে কিন্তু প্রতারিত করতে থাকবে বা আপনার সিদ্ধান্ত জেনে যাওয়ার পরে আপনাকে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করতে থাকবে। তাই কাউকে বিশ্বাস করার ক্ষেত্রে যথেষ্ট ভাবনা চিন্তা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিন। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে।
এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, যার দ্বারা আপনি লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যাই হোক, কিছু একটা ফাটকা জায়গা থেকে আপনি কিন্তু হঠাৎ আপনার প্রাপ্তি যোগ আপনার রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। সেটা অন্য কোনো ব্যক্তির দ্বারা হতে পারে বা কোনো লটারি সংক্রান্ত বিষয় হতে পারে বা কোনো পৈতৃক সম্পত্তি বিষয় হতে পারে। আপনার কিন্তু একটা ভীষণ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনার রাশিচক্রে আগত সময়কালের মধ্যে, অর্থাৎ পাঁচই মের পরবর্তী সময়কালের মধ্যে। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো সাবধানতা, এবং তা হলো রোগ সংক্রান্ত বিষয়ে। কোমরের লোয়ার পোর্শন বা কোমরের আপার পোর্শন কিন্তু শারীরিকগতভাবে আপনাকে কিছু কেমন ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। পাশাপাশি পেট নিয়ে বা পেটের কোনো সমস্যা নিয়ে বৃশ্চিক রাশির মানুষদিকে কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। যদি মনে করেন পেটে কিছু সমস্যা হচ্ছে বা পেট নিয়ে আপনাকে প্রায়শই সমস্যায় পড়তে হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। তবে যে জিনিসটার প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো কোমরের লোয়ার পোর্শন বা কোমরের আপার পোর্শনে কিন্তু শারীরিকগতভাবে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তাই এই সমস্ত বিষয়ের প্রতি একটু সচেতন থাকার চেষ্টা করবেন এবং যখনই যদি কোনো অতিরিক্ত সমস্যার মধ্যে পড়েন তাহলে শনিদেবের নাম জপ করুন। যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেব আমাদের কর্মফলদাতা গ্রহ, তার নাম জপ করলে তিনি আমাদেরকে সমস্ত সমস্যা থেকে মুক্তি এনে দেবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত, এবং তা হলো বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো বৃহস্পতির ভাব। তাই যতদিন বৃহস্পতি বৃশ্চিক রাশির নবম ভাব ও দ্বিতীয় ভাবে তথা ভাগ্যভাবে আছে, ততদিন বৃশ্চিক রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে বৃশ্চিক রাশির মানুষদিকে। এবং অনেকের ক্ষেত্রে নিজের বাবা মায়ের সাথে সম্পর্কের যে অবনতি হয়েছিল সেই সম্পর্কের দিক থেকে কিন্তু সম্পর্ক আরও সুন্দর এবং মজবুত হবে। অর্থাৎ অনেকের ক্ষেত্রে বাবা মায়ের সাথে কথা কাটাকাটি বা বিভিন্ন কারণে সম্পর্কের অবনতি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের সমস্যা মিটে যাবে। এবং আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্যের যদি কোনো অবনতি ছিল বা শরীর স্বাস্থ্য যদি খারাপ চলছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে। এবং অনেকের ক্ষেত্রে মামলা মকদ্দমা ঘটিত কারণে আপনারা চিন্তিত ছিলেন, তাদেরকে বলবো আপনাদের সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান হবে পাঁচই মের পরবর্তী বা পাঁচই মে থেকে জুলাই মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে।
ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখুন শনিদেবের আশীর্বাদ পেতে জয় শ্রী শনি মহারাজের জয়।